নমস্কার, Bibek Tirtha থেকে আবার এলাম। আজকে আমাদের উপস্থাপনা কোনো কলের ভক্তি ডোরে, এটা কি অন্তিম পর্বটা, এর আগে অনেকগুলো ছিল যদিও। রসস্বরূপ রসাস্বাদনের জন্য এক থেকে বহু হয়েছেন। এই ভক্তিবিলাস তার রসাস্বাদনের অঙ্গ, তাই তিনি ভক্ত চান। দক্ষিণেশ্বরের কুঠিবাড়ির ওপরে দাঁড়িয়ে থাকেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়। জোড়াতলা মসজিদের সামনে দাঁড়িয়ে একজন মুসলমান ফকির চোখের জলে প্রেমের আরতিতে ডেকে চলেছেন, প্যারে আ যাও আ যাও। তখন থাকতে না পেরে ভাড়াটে গাড়ি থেকে নেমে সেই কলকাতার রাজপথ ধরে ছুটে গেলেন তার কাছে ঠাকুর। তাকে প্রেমালিঙ্গনে বন্ধ করেন। নবযুগের শ্রী শ্রী রামকৃষ্ণের নব অবতার লীলায় সেই এক খাতেই প্রবাহিত হয়। শ্রী চৈতন্যদেব বলেছেন, হে ভগবান, তুমি নিজের বহু নাম প্রচার করেছো, এইসব নামে আবার নিজের সর্বশক্তি অর্পণও করেছো। শ্রীরামের শরণাদি বিষয়ে কোনো কালের নিয়ম করনি, এমনই তোমার করুণা। কিন্তু আমার মানে এমনই দুর্দৈব যে তোমার এ নামেও আমার অনুরাগ হলো না। তিনি সাধারণের হয়ে আমাদের হয়ে একথা বলেছেন, কিন্তু আবার অসাধারণের দৃষ্টান্ত আমার সামনে রেখেছেন, যাদের দেখে আমাদের ঈশ্বরের প্রতি প্রীতি হয়, রুচি হয়। তার ভক্তি সাধনায় যারা সিদ্ধ, তাদের শুধু ইহলৌকিক যোগক্ষেমই নয়, অন্তিমেতে চিরমুক্তির ভারও তিনি গ্রহণ করেন। আর সেই মুক্তিদানে তার কোনো বাজবিচার নেই। জাতি, ধর্ম, বর্ণ, কুল, যে যে অবস্থায় থাকেন, শুধু ভগবানের প্রতি শ্রদ্ধা, প্রেমাভক্তি তাকে ভাবসাগর পারে নিয়ে যেতে সাহায্য করে। অবিভক্ত বাংলার কুমিল্লা জেলার ডাক্তারি করতেন শ্রী অনিল চন্দ্র। প্রথম জীবনে তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, ফরওয়ার্ড ব্লকের সদস্য। পরে ত্রিপুরায় আসেন ডাক্তারির সুবাদে। সেখানে আগরতলা শহরে যখন তিনি ডাক্তারি করছেন, তখন এই সত্য ঘটনাটি তার কাছ থেকে শোনার সুযোগ হয়। তিনি এই অলৌকিকের প্রত্যক্ষদর্শী। অনিলবাবু সে সময় কুমিল্লাতে আছেন। এক সকালে চেম্বারে যাওয়ার ঠিক আগের মুহূর্তে তার কাছে ছুটতে ছুটতে আসে একটি মুসলমান যুবক। যুবকটির বাবা খুব অসুস্থ। ডাক্তারবাবুকে সেই কাতর অনুরোধ জানায় তার বাড়ি যাওয়ার জন্য। চেম্বার খুলতে দেরি হবে, তবু রুগীর অবস্থা ভালো নয় শুনে ডাক্তার চললেন ছেলেটির বাড়ি।
যেতে যেতে শুনলেন যে সে সামান্য জেলের কাজ করে, তার বাবাও ছিল ওই একই বৃত্তিতে। বাড়ির দরজায় পৌঁছে ডাক্তার একটি অপরিচিত ধ্বনি শুনতে পেলেন। রোগীর কাছে গিয়ে দেখলেন শব্দটা আসছে রোগীর গলা বা বুক থেকে, অথচ ঠিক কফের শব্দ নয়। স্টেথো বের করে বুকে লাগিয়ে চমকে উঠলেন ডাক্তার। একবার, দুবার, তিনবারেও এই একই শব্দ শোনা যাচ্ছে, allah allah allah। স্টেথোটা নামিয়ে আনলেন পেটে, সেখানেও সেই একই ধ্বনি। পায়ে, হাতে, মাথায় যেখানে স্টেথো ঠেকাচ্ছেন শুধু allah নাম ধ্বনিত হচ্ছে সারা শরীর জুড়ে। ডাক্তার স্টেথো সরিয়ে বসলেন রোগীর পাশে। পরীক্ষা করে বুঝলেন রোগীর অন্তিম সময় উপস্থিত। তবে যার সর্ব অঙ্গে আল্লাহর নাম ধ্বনিত হয় তার মৃত্যুর ক্ষণ গণনার ক্ষমতা ডাক্তারের নেই, এও তিনি বুঝেছিলেন। তাই ঠিক করলেন চেম্বারে যা হয় হোক, তিনি এই ভক্তপ্রবরের শেষ ক্ষণটির দ্রষ্টা থাকবেন। কিছুক্ষণ পরে শান্তভাবে চোখ মেললেন ভদ্রলোক। ছেলে ও পরিবারের অন্য সকলে কাছে দাঁড়িয়ে আছে। ছেলে অনুরোধ করলো, বাবা আমায় কিছু বলো। ধীরে ধীরে বাবা বললেন, কারো অনিষ্ট করো না, মনেও কখনো অনিষ্ট চিন্তা আসতে দিও না। একটু চুপ করে থেকে আবার বললেন, নামাজের সময় আমাকে উঠোনে নিয়ে যেও। নামাজের সময় হলো। ছেলে বলল, বাবা এবারে তোমাকে আমরা বাইরে নিয়ে যাব। বাবার সম্মতিতে তাকে ধরাধরি করে উঠোনে আনা হলো। উঠোনে শুয়ে তিনি আবার ছেলের দিকে তাকিয়ে স্পষ্ট বললেন, যা বলেছি মনে রেখো, কারুর কিন্তু অনিষ্ট করো না, আর মনে অনিষ্ট আনবেও না। নামাজ শুরু হলো। ভদ্রলোক চোখ বুজলেন। নামাজ শেষ হলো, কিন্তু তিনি আর চোখ খুললেন না। ততক্ষণে তার মুক্ত আত্মা তার ইষ্টলোকের দিকে যাত্রা করেছে। স্বামীজি বলছেন, প্রেমের ধর্মে আমাদিগকে দ্বৈতভাবে আরম্ভ করতে হয়, আর তিনি তখনই উন্নতির চরম সীমায় উপস্থিত হন যখন তিনি নিজ উপাস্য দেবতাতে সম্পূর্ণরূপে নিমগ্ন হইয়া যান। অবশেষে কিন্তু পূর্ণ জ্ঞানজ্যোতির বিকাশ হয়, আর এই ক্ষুদ্র অহং এই অন্তরের সহিত একীভূত হইয়া গিয়াছে সেটা দেখা যায়। খুব সুন্দর ঘটনা। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। জয় ঠাকুর, জয় মা, প্রণাম স্বামীজি।